হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে। তো দেখুন বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে মালপোয়াটা শেয়ার করব। তো মালপোয়াতে আমি কী কী দিয়েছি বন্ধুরা, এখানে হচ্ছে দিয়েছি 1 কাপের মতো সুজি, আর দিয়েছি চালের গুঁড়ো, চিনি আর দুধ দিয়ে আমি প্রায় 1 ঘন্টার মতো এটা বাটারটা গুলিয়ে ঢেকে রেখেছিলাম। তো খুব সুন্দরভাবে এখন দেখুন এই যে সুজিগুলো ফুলে ফুলে গেছে। তো এখন আমি তেল দিয়ে দেব, এটাকে ভেজে নেব। তো দিয়ে দিচ্ছি এখন আমি তেল। হ্যাঁ, আর দিয়েছি বন্ধুরা এখানে 1 কাপ, পুরো 1 কাপও না, প্রায় অর্ধেক কাপ একটু ময়দা। তো এখানে আমি ময়দাটাও মিক্স করেছি। ময়দা, চালের গুঁড়ো, সুজি, দুধ, চিনি দিয়ে পুরো বাটারটাকে 1 ঘন্টার মতো আমি মেখে রেখে ঢেকে রেখেছিলাম। তো এখন আমি কড়াইয়ে এই যে দেখুন আমি তেল দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ছোট ছোটোভাবে আমি ছোট ছোট করে করব। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এইটা বাটারটা গোলার পরে 1 ঘন্টার মতো যদি ঢেকে রাখা যায় তাহলে কিন্তু একদম অটোমেটিক খুব সুন্দরভাবে ফুলে ফুলে যাবে। তো এখন এটাকে আমি তুলে নেব। তো দেখুন বন্ধুরা, আমি একটা পেপারের নিচে রেখেছি। তো আমার পুরো মালপোয়াটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন খুব সুন্দর মুচমুচেও হয়েছে, একদম সফট হয়েছে, আর খেতেও খুব সুন্দর নরম। আচ্ছা, তো আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।